টাটকা গোলাপ, এই যে
দেখেন ভালোবাসার
টাটকা গোলাপ। সবচেয়ে বড় পাইকারি মার্কেট হচ্ছে ভুলতা গাউছিয়া ফ্লাইওভারের বরাবর আপনার উত্তর পাশে। এই যে বাংলাদেশ পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ি হচ্ছে আমার দোকানের অ্যাড্রেসের গলিটা। পুলিশ ফাঁড়ি থেকে এই গলিটা থেকে চারটা দোকান পরে বাই বাই ফেব্রিক্স। এটা দিল বাই বাই ফেব্রিক্স এর প্রথম শোরুম। এই যে দেখেন মাল বেচা কিনে চলতেছে, এটা হচ্ছে প্রথম শোরুমটা। এই গেল 100 পিস, ইনশাআল্লাহ প্রত্যেকটা 100 পিস করে দেওয়া যাবে, ওইটা কোনো সমস্যা না। আপনার চোখ মুখ সব ভাইরাল করে দিন। এই দেখেন মিল থেকে আসছে, মাত্র মিল থেকে আসছে মাল, আরো আসবো, মাল দোকানে ঢুকছে, আরো গোডাউনে ঢুকছে, মাল আসবে ইনশাল্লাহ, মালের শেষ নাই। কি অবস্থা এই দেখেন মাত্র মিল থেকে আসছে, মিল থেকে মাত্র আসছে ভাই।
মিল থেকে আছে। হ্যাঁ,
সাইজও এটা এক ফুল হচ্ছে বড় সাইজ, মাল খায় কালারে।
এভাবে তৈরি করেন। হ্যাঁ,
এই যে সব নিজস্ব মিল থেকে তৈরি হয়ে আসা, নিজস্ব মিল থেকে তৈরি হয়ে আসা।
নিজস্ব মিল থেকে তৈরি,
এই যে দেখেন সততার সহিত ব্যবসা করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা বরকত দিব।
ডিজিটাল।
এই দেখেন,
ওরে ভাই, কিরে ভাই এটা ভাই, এই একটা কোয়ালিটি দেখেন, ওয়াও,
দেখেন বাইরে ভাই দেখেন মাত্র 300 টাকা। এই চোরের জন্য একটা ধামাকা অফার আছে 20,000 মাত্র ভাই।
ধামাকা অফার। কত থেকে শুরু ভাই আপনাদের?
আমাদের শুরু হয়েছে 300 টাকা থেকে। আরে ভাই বউর সাথে মানে শালি ফ্রি থাকে না, এটা মাথা শালি।
হ্যাঁ,
আপনার মাল দেখান শুরু করি, 5টা করে দেখাইলে আজকে রাত্রে সর্বনিম্ন 5 পিস নিতে পারবো, অক্ষয় গ্যারান্টি ভাই। এই যে দেখেন,
একটা কালার ডিজাইন দেখেন,
এই দেখেন তো পরিমণি ফেল
পরিমাণে কালেকশন,
ভাই, কালার আছে অনেক কালার, নতুন কালেকশন। এই যে দেখেন মাত্র 350 ভাই। দেখেন 400 টাকা, নতুন ডিজাইন, যার নাম বাংলা রিং ডিজাইন, মাত্র তিনটে কি এটা বুঝে না।
নতুন ডিজাইন। এই যে দেখেন, হ্যাঁ
দেব দাস তো নাম দিছে, স্যাক খায় বেকার হয়ে গেছে। বিহারি বাড়ি আসছে মার্কেটে মাত্র 550 টাকা। দেখছেন,
ভাই, একে ফুল একদম ফুল তো ফুল নিয়ে আসছেন,
এই দেখেন 5 পিস নিতে পারবো। যেসব দেশের পরিস্থিতি একটু মন্দা মন্দা ভাব, এর জন্য দেখেন একবার কমপ্লিট করে কুলবাস বানায় না, কারণ কুলবাস যেরকম চাই পছন্দ হইতেই অবশ্যই।
একদম গেট আপ ফুল।
এই দেখেন তো পেজ, এই পেজেতে মাল নিয়ে আমি ঢুকে গেছি। দেখেন
ভাই, রুমের গেট আপ কি চেঞ্জ হবে ভাই? এটাই
দেখছেন কালার দেখার মতো।
একদম দেখার মতন। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
এই যে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
ভাই আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই ভালো আছি, দেখতে পাচ্ছি একদম থান থান কালেকশন রে ভাই,
ভাই থান থান কালেকশন, একবারে সব বিহারি নতুন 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 বউ কালেকশন, নতুন বউ কালেকশন ভাই নিজেরা তৈরি করি ভাই।
একদম নতুন নতুন সব কালেকশন নিয়ে চলে আসছেন, নতুন বউ কালেকশন ভাই। এগুলো কোথায় পান ভাই আপনারা ভাই?
এই যে দেখেন মালের কোনো অভাব নাই, মাল খায় কালারে, কালার খাইবো মালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে তৈরি করেন?
এই যে দেখেন মাল খায় কালারে, এই যে তো সব নিজস্ব মিল থেকে তৈরি হয়ে আসা, নিজস্ব মিল থেকে তৈরি হয়ে আসা।
হ্যাঁ, নিজস্ব মিল থেকে তৈরি, এভাবে তৈরি করেন না ভাই আপনারা ভাই?
এই যে মাল খায় কালারে, এই যে ভাই দেখেন সবগুলো মাল আসছে, আরো মাল আসবো, পেটি পেটি সব পেটি পেটি, 100 পিস 200 পিস 500 পিস, যার যতটুকু লাগে ততটুকু দিমু, সব দিমু, দিতাম না কি আবার?
পেটি পেটি 100 পিস চাইলে কি এক কালার দিতে পারেন ভাই? সবই দিতে পারেন ভাই। আপনারা মূলত তৈরি করেন। হ্যাঁ ভাই, অনেকে তো এভাবে এভাবে থান থান চাই, তাকে দিতে পারেন ভাই?
অবশ্যই ভাই নিজস্ব প্রোডাক্ট, অবশ্যই ভাই থান থান চাইলে থান থান দিতে পারবো। কেউ যদি কয় যে গজে নেবো, গাইটে নেবো, 20 গজ 30 গজ 50 গজ 100 গজ করে নেবো, তাও নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনলাইনে কি মাল দেন ভাই?
অনলাইনে ভাই সমস্ত বাংলাদেশে মাল দেওয়া হয়।
সিস্টেম কি ভাই?
সিস্টেম হয়েছে ভাই 1020 টাকা অ্যাডভান্স করবো, বাদ বাকি মাল হাতে যাওয়ার পরে যদি 1 লক্ষ টাকার মাল নেয় তারপরে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আপনারা মূলত কি কি বেডশিট বিক্রি করেন ভাই?
ভাই আমার জগৎ বেডশিট জগতে যা আছে আমার দোকানে সব কিছু আছে, পাকিজা, ইয়ামিন, হোমটেক্স, এক্সক্লুসিভ যা আছে সব আছে, HD digital panel, luxury panel যা আছে সব আছে, বাটিকে মানে বেডশিট জগতে যা সব আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, পাকিজা, হোমটেক্স সবই আছে, বাটিক আছে নাই? সবই আছে। আজকে কত থেকে শুরু হবে?
আজকে ভাই মাত্র 300 টাকা থেকে শুরু করবো ইনশাআল্লাহ। এই দেখেন 300 টাকা, একবার 5 হাত 6 দুইটা বালিশের কাভার সহ, একবার সেলাই করা কমপ্লিট করা।
মাত্র? ওয়াও, সেই কালেকশন তো ভাই, কমপ্লিট।
ভাই কাপড় পছন্দ হইতে হইব ভাই, কাপড় পছন্দ হওয়া লাগবে ইনশাআল্লাহ।
কাপড় পছন্দ হওয়া লাগবে মাশাআল্লাহ। দেখেন
এই ভাই দেখেন আজকে অল্প অল্প কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ, প্রত্যেকটা মালে কালার হইব।
আজকে শুধু ধারণা দেবেন ভাই।
হ্যাঁ ধারণা দেবো। অনেকদিন পর নাসিম ভাইয়ের সাথে আবার দেখা। এই সেই দেখেন নাসিম ভাইয়ের কাছে তো সব ভাইরাল ভাইরাল জিনিস দিই। দেখেন মাত্র 300 টাকা, 300 টাকা।
ওয়াও, দেখেন এক ফুলের ভিতর মাত্র 300 টাকা
ভাই স্যাম্পল দেখাবো, ভিডিওটা অল্প সময় করবো যাতে মানে আমার কাস্টমারদেরও সময় নষ্ট করবো না, 10 মিনিটের ভিতরে ভিডিও শেষ করবো ইনশাআল্লাহ।
শেষ করে দেবেন
এই যে দেখেন মাত্র 300 টাকা ভাই।
এটা ভাই।
সাথে কিন্তু বালিশের কাভার আছে, এই যে বালিশের কাভার, এই যে বালিশের কাভার একবার সেলাই করা কমপ্লিট করা, এই যে একবার সেলাই করা কমপ্লিট করা।
বালিশের কভার কি দেবেন ভাই? সেলাই করা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, 400 টাকা চলে যাবেন।
এরপর ঢুকে যাবো 400 টাকা, 400 টাকা চলে যাবো ভাই।
এ ভাই কি নিয়ে আসছেন এটা?
ভাই দেখেন না ভাই কি নিয়ে আসছি ভাই, এমনি মনটা খারাপ, দোকানের থেকে মোবাইলটা চুরি হইলো, চুরি হয়ে গেছে।
হ্যাঁ, চুরি হয়ে গেছে,
এই চোরের জন্য একটা ধামাকা অফার আছে, 20,000 টাকা পুরস্কৃত করবো।
ধামাকা অফার। চোদ্দ দিতে পারলে
আপনার ইউটিউব চ্যানেল এবং আপনার টিকটকে পাইবো চোরের ভিডিও, ফুল ভিডিও পাইবো।
আচ্ছা ফুল ভিডিও পাওয়া যাবে,
যদি এর কোনো সন্ধান দিতে পারে তাহলে 20,000 টাকা পুরস্কার এবং আকর্ষণীয় একটা বেডশিট ফ্রি থাকবো, আকর্ষণীয় বেডশিট ফ্রি।
আকর্ষণীয় বেডশিট ফ্রি থাকবে। এটা কি কালেকশন ভাই?
ভাই এটা টুইল কালেকশন, একবারে সুতি, পিওর সুতি কটন মাল, মাত্র 400 টাকা, 400 টাকা ভাই।
12 কালেকশন। এটা কত দিচ্ছেন? অনলি 400 টাকা। প্রতিটা কি কোলবালিশ আছে ফ্রি?
না কুলবালিশ ফ্রি নেই, মাথার বালিশ ফ্রি আছে।
মাথার বালিশ আর কোলবালিশ আলাদা কেনা লাগবে,
যদি কেউ কুলবালিশ নিতে যায় তাহলে 100 টাকা যোগ হইব, এক্সট্রা যোগ হইব।
100 টাকা যোগ হবে।
এই যে ভাই দেখেন, এই যে মাথার বালিশ ফ্রি ভাই, বউ সাথে মানে শালি ফ্রি থাকে না, এটা মাথার বালিশ ফ্রি শালি ভাই।
আচ্ছা, আর এই মাথার বালিশ ফ্রি দিয়েন ভাই। হ্যাঁ, এটা কি কালেকশন ভাই?
টুইল কালেকশন মাত্র 400 টাকা, 400 টাকা।
অনলি 400 টাকা, একদম সুপার এক্সক্লুসিভ ভিতর।
ভাই আপনার দর্শকদের আবারও বলতেছি, আমি মাল অল্প দেখাইতেছি, দর্শকদের সময় বাঁচিয়ে দিতেছি। আমি আপনারা ভিডিও কলের মাধ্যমে 2 ঘন্টা 3 ঘন্টা লাগায় মাল দেখে নিতে পারবেন, সমস্যা নেই। যদি ভাই আপনার মাল দেখান শুরু করি 5টা করে দেখাইলে আজকে রাত্রে 10টা বাজবো।
ওয়াও, সেই তো একদম চোখ ধাঁধানো কালেকশন রে ভাই।
মাত্র 400 টাকা, চোখ দাদন কালেকশন মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা,
এই যে এখন চলে যাবো 500 টাকা, 500 টাকায় ভাই।
500 টাকা। হ্যাঁ, আপনারা তো মূলত পাইকারি বিক্রি করেন না ভাই?
আমার টোটালি পাইকারি, মানে পাইকারের সন্ধানে ভিডিও করা, টোটালি কথাটা যেটা পাইকারি সন্ধানে ভিডিও করা।
আচ্ছা, পাইকারি।
আর সর্বনিম্ন যদি খুচরা ভাই বোনেরা নিতে চায় তাহলে সর্বনিম্ন 5 পিস নিতে পারবো, সর্বনিম্ন 5 পিস নিতে পারবো। 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা মাল হাতে যাওয়ার পরে।
একদম দেখার মতন একটা কালেকশন দেখেন, মাত্র 500 টাকা।
এই যে ভাই মাত্র 500 টাকা, 500 টাকা ভাই। প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কাভার আছে, একবার ম্যাচিং শুধু ভাই।
রং কাশ কি গ্যারান্টি আছে ভাই?
রং কস যদি কাপড় ছিল রং কিছু হইতো না, এরকম গ্যারান্টি, অক্ষয় গ্যারান্টি ভাই।
এরকম গ্যারান্টি,
এই যে দেখেন ভাই একবার পাক্কা 5 হাত 6 হাত, সুপার কোয়ালিটি এক্সক্লুসিভ মাল এটা ভাই, মাত্র 500 টাকা, 500 টাকা।
সুপার কোয়ালিটির ভিতর, অনলি 500 টাকার ভিতর।
এই যে ভাই দেখেন আজকে ইনশাল্লাহ যা দেখাবো সব viral, viral.
viral collection দেখাবেন,
Porimoni fail, এই দেখেন পরিমণি ফেল, পরিমণি ফেল।
পরিমণি কালেকশন দেখেন, পরিমণি ফেল হবে এগুলোই।
এই যে দেখেন কালার কি ভাই, মাত্র 500 টাকা ভাই।
আচ্ছা, অনলি 500 টাকায়
সবাই কিন্তু বালিশের কাভার চাই, এই যে বালিশের কাভার, এই যে বালিশের কাভার এক্সক্লুসিভ ফ্রি।
বালিশ কভার। হ্যাঁ, আপুদের জন্য স্পেশাল ফ্রি, একদম ফ্রি হবে।
এই যে এলা বাটিকে যাই, গরমের আরাম, বাটিক চাচ্ছে খালি বাটিক, যেন দাদা হ্যান বলে বাটিক লাগায় মার খায় কি বাটিক।
ওরে ভাই, আপুরা খালি বাটিক চাচ্ছে,
এই যে নেন বাটিক, এই যে 350 টাকা ভাই।
খালি বাটিক। হ্যাঁ,
কালার আছে অনেক কালার বাটিকের, কিন্তু আমার কুলবাড়ির সহ আছে 550 টাকা।
একদম কোয়ালিটি দেখেন এগুলোর,
এই যে মাত্র 350 টাকা, 350 টাকা
অনলি 350 টাকা। এটাও কি বাটিকের ভিতর ভাই?
বাটিকের মধ্যে সব। এখন এখন যা আসবে সব বাটিকের উপরে, সব নিজস্ব মাল, সব গরম গরম খালি একবারে নতুন কালেকশন।
এই বাটিক তো আপনাদের নিজস্ব ডাইং এ তৈরি। হ্যাঁ, প্রতিনিয়ত গরম গরম তৈরি করেন।
এই দেখেন মাত্র 350 টাকা, 350 টাকা।
অনলি 350 টাকা। দেখেন বিভিন্ন ধরনের বাটিক আছে আপনাদের কাছে, কালারে কালারে আছে।
অবশ্যই 400 টাকা দুইটা মাল দেখাই দিই, কালারে কালারে মাল খায়, কালারে ভাই, কালার না হলে মাল খাইতো না, মাল খাইতো না, মাল খাইবো কালারে
হ্যাঁ, মাল খাবে না। দেখেন কালারে খাবে। অনেকেই তো ভাই থান থান নিতে চায়, তারা এখান থেকে থান থান নিতে পারবে।
ভাই।
হ্যাঁ
আমার কাছ থেকে যদি কেউ কয় 10 লক্ষ টাকার মাল কিনবো, ইনশাল্লাহ আমার দোকানে একটা কোনো অশেষ হইতো না, ইনশাল্লাহ না।
হ্যাঁ, শেষ হবে না।
এই ভাই দেখেন 400 টাকা, নতুন ডিজাইন 400 টাকা, মাত্র 400 টাকা, 400 টাকা।
নতুন ডিজাইন অনলি 400 টাকায় দেখেন
আজকে যা চলবো সব মোবাইলের উপরে খেপ যাইবো, সব মোবাইলের উপরে খেপ ভাই।
সব যাবে। হ্যাঁ ভাই, এটা কিনে আইছেন না ভাই? এটা
এটা হচ্ছে উড়ন্ত ফর্মের দুরন্ত কালেকশন, উড়ন্ত ফর্মের দুরন্ত কালেকশন।
দুরন্ত কালেকশন।
এই দেখেন, যার নাম বাংলা রিং ডিজাইন, মাত্র 400 টাকা, 400 টাকা।
এই যে দেখেন অনলি 400 টাকা।
একবার পাক্কা 5 হাত 6 হাত কালার আছে, প্রত্যেকটা মালের কালার হইব।
এগুলো কালার আছে প্রতিটাই, প্রত্যেকটা মালে।
এই যে বাটিকে এলা যে দেবদাস, যে হ্যাঁ ফ্রেম করছে 8টা সেক খাইছে 16টা, 16টা, হ্যাঁ নাম দিছে দেবদাস।
দেবদাস 16টা দেবদাস, এগুলো নিলেই দেবদাস হবে ভাই।
এই যে দেখেন ভাই, দেবদাস অনেকে মানে চায়, খালি ভাবিরা চায় দেবদাস। আরে দেবদাসের মিনিংটা কি এটা বুঝে না।
হ্যাঁ,
দেবদাস তো নাম দিছে সেক খায় বেকার হয়ে গেছে। দেখেন কিং সাইজ, একবার সর্বোচ্চ সাইজ, মাত্র 500 টাকা, 500 টাকা।
কিং সাইজ। আচ্ছা, অনলি 500 টাকা।
আজকে খালি দেখামু
আচ্ছা, এখানে শুধু দেখান ভাই,
ভাই, বাটিক যখন চাইতেছে বাটিকের উপর যাই।
বাটিক
বাটিকের নতুন একটা কালেকশন আসছে, বিহারি, বিহারি বাটিক, বিহারি বাটিক আসছে মার্কেটে মাত্র 550 টাকা।
বিহারি বাটিক
আর বাটিকের 4 পিস আছে, 4 পিস 550 টাকা।
4 পিস আছে। হ্যাঁ, বাটিকের ভিতরে একদম আরামদায়ক হবে এগুলো,
এই যে এটা মাত্র 500 টাকা। আরামদায়ক ভাই, বাটিক মাল তো হচ্ছে মাটিতে রঙ তো শুইলেই ঘুম ভাই।
শুইলেই ঘুম।
পরে লাস্টে আসবো digital HD panel, digital HD panel, বাস্তব ফুল।
ডিজিটালও আছে ভাই,
এই দেখেন
একদম গরম রে ভাই এগুলো
ভাই, মাত্র মিল থেকে আসছে, মিল থেকে মাত্র আসছে, এর জন্য গরম।
মিল থেকে আছে। হ্যাঁ দেখেন
মাত্র 500 টাকা, 500 টাকা।
অনলি 500 টাকা,
আর আমাদের ভিডিওটা শুরু হয়েছে 300 টাকা থেকে, 300 টাকা থেকে শুরু।
300 টাকা থেকে শুরু হয়েছে,
আমি একের 1500 পর্যন্ত ইনশাল্লাহ উঠাবো। যদি কোন যে আরো দামি দেখাইতাম ওইটাও দেখাম, ওইটাও দেখাইতে পারবো।
আরো দামে দেখাতে পারবেন। আচ্ছা,
এই দেখেন, দেখছেন, মাত্র 500 টাকা, 500 টাকা।
অনলি 500 টাকার ভিতর দেখেন সেই সুন্দর কালেকশন।
সুন্দর সুন্দর কালেকশন।
কত কালেকশন ভাই আপনার কাছে ভাই
ভাই কালেকশনের শেষ নাই। এই যে বিহারি, এই যে নাম তার বিহারি,
বিহারের ভিতর? ওরে ভাই কিরে ভাই এটা ভাই ঝাঁকানাকা, হ্যাঁ দেখেন ঝাঁকানাকা একটা কালেকশন, অনলি 550 টাকা বিহারি বাটিক
দেখেন ভাই, এটা ঝাঁকানাকা, ঝাঁকানাকা, মাত্র 550 টাকা, 550 টাকা বিহারি বাটিক, বিহারি বাটিক। এটার মধ্যে কালার আছে, এটা বর্তমানে মার্কেটে কালারই হয় তিনটা, তিনটা।
তিনটা, হ্যাঁ মোটামুটি সবই পাচ্ছে আপনার, সবই পাচ্ছে আপনাদের কাছে।
এটা কালার আসবে আগামী সপ্তাহে ইনশাল্লাহ, আরো দুইটা কালার বাড়বে।
হ্যাঁ
সব পাইবো, পাইতো নাকি আবার কদিন ওর শুটকিটাও পাইবো, শুটকিও বেসমু। দেখেন মাত্র ভাই মন জুড়ানো মানে কি ভাই, মন জুড়াইতে হইব, পছন্দ হইতে হইব।
একদম মন জোড়ানো কালেকশন, জোড়াই যাবে। হ্যাঁ এগুলো
যদি আমি আমার কাস্টমার পছন্দ না করতে পারি তাহলে তো এই মাল করে তো আমার লাভ নাই।
গেটআপের ভিতর কালেকশন আছে ভাই।
অবশ্যই অবশ্যই, কি কোন না কোন ভাই, আপনি খালি দেখেন, আপনি নাসিম ব্যাস খালি দেখেন, আপনি যেমন ভাইরাল চান আজকে আপনার আমি ভাইরাল করুন, আপনার চোখ মুখ সব ভাইরাল করে দিন।
হ্যাঁ
এই দেখেন,
একদম দেখেন কিং সাইজের ভিতর একটা কালেকশন, 550 টাকা
দেখেন মাত্র 550 টাকা মাত্র। এই যে এখন যাব কিছু হোম কালেকশনে এক ফুলের চাদরে, প্রত্যেকটা মালের সাথে কুলবালিশ হইব।
এক ফুলের ভিতর।
যদি কেউ কুলবালিশ নিতে চায় তাহলে 120 টাকা এক্সট্রা যোগ হইব। আর হচ্ছে প্রত্যেকটা মাল 660 টাকা মাত্র আজকে।
আচ্ছা ভাই একে ফুল একদম ফুটন্ত ফুল নিয়ে আসছেন ভাই, একদম ফুটন্ত ফুল।
দেন তো এটা কিটা ভাই, এটা কিটা?
হ্যাঁ দেখেন কাঁচা গোলাপ।
এটা গোলাপ, গোলাপ, কাঁচা গোলাপ, কাঁচা গোলাপ, মাত্র 660 টাকা, 660 টাকা।
হ্যাঁ আচ্ছা 660 টাকায়
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা মালের সাথে ই হইব, কুলবালিশ হইব, 120 টাকা যোগ হইব।
কোল বলে সবে।
আর কুলবালিশ সারা দাম হইব 660 টাকা।
আচ্ছা
এই দেখেন 5 পিস নিতে পারবো। যেসব আপুরা মানে অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইতেছে তাদের জন্য সীমিত স্টক দিয়ে দিলাম, 5 পিস নিতে পারবো, 5 পিস নিতে পারবো।
5 পিস নিতে পারবে।
মানে আগে তো আপনার ভিডিওতেই তো আমার সর্বনিম্ন 10 পিস ছিল, আমি এটা কমাই দিছি 5 পিস নেওয়ার জন্য, সবার একটা সুযোগ করেছে, কারণ দেশের পরিস্থিতি একটু মন্দা মন্দা ভাব, এর জন্য দেখেন মাত্র 660 টাকা।
আচ্ছা আচ্ছা ওয়াও 660 টাকা
যদি কেউ কুলবালিশ চায় ইনশাল্লাহ কুলবালিশ হইব, প্রত্যেকটা মালের সাথে কুলবালিশ হইব, কুলবালিশ হইব।
কোল বালিশ দিবে। আচ্ছা
যে হ্যাঁ অনেক সময় শেষ হয়ে যায়, কারণ আমরা প্রত্যেকটা মালের সাথে মানে একবার কমপ্লিট করে কুলবালিশ বানাই না, কারণ কুলবালিশ যেরকম চাহিদা যাচ্ছে বেশি চাহিদা কুলবালিশ ছাড়া। এই দেখেন তো ফুটন্ত গোলাপ,
এই একটা কোয়ালিটি দেখেন, ফুটন্ত গোলাপ। হ্যাঁ
এই যে এক ফুলের মধ্যে মাত্র 660 টাকা, 660 টাকা।
660 টাকা।
এই দেখেন তোর একটা মাল,
এই একটা কালেকশন দেখেন,
এই যে
ওরে ভাই একদম গেটা ফুল।
ভাই পছন্দ হইতো নাকি? পছন্দ হইতেই অবশ্যই। এই দেখেন তো ভাই কাপড়টা হাতে দেখেন, কাপড় মানসম্মত কিনা।
সাইজ কি রে ভাই?
অনেকে তো হয়তো বাস্তব জগতে মাল নেয়, অনেকে হয়তো বা ঠকে যায়, কিন্তু আপনি কাপড়টা হাতে দেখেন, কারণ আপনার কাছে কমপ্লেন করতে পারবো, এই অপশন আছে।
আচ্ছা
যদি আমি কাউকে ঠকাই দিই তাহলে আপনার কাছে কমপ্লেন করতে পারবো।
আপনারা সবসময় কোয়ালিটি মাল দিয়ে থাকেন? হ্যাঁ
কোয়ালিটি মাল ভাই, আমার কাছে যদি কেউ ঠকে যায় তাহলে আমার সাথে সাথে কিন্তু আপনারও বদনাম, যে নাসিম ভাইয়ের ভিডিওটা দেখে নিলাম, এত বড় একটা পেজ, এই পেজেতে মাল নিয়ে আমি ঠকে গেছি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ভাই রুমের গেট আপ না, যদি বউ কালা থাকে বউর গেট আপও চেঞ্জ হয়ে যাবো অবশ্যই।
ভাই রুমের গেটআপ কি চেঞ্জ হবে ভাই? এটাই এটাই দেখেন 660 টাকা, অনলি 660 টাকায়
মাত্র 660 টাকা, 660 টাকা। এই দেখেন আরেকটা টিয়া কালার একটা মাল দেখাই,
টিয়া কালার, একদম নতুন ডিজাইন,
নতুন ডিজাইন, ঝাঁকানাকা টিয়া কালার।
ঝাঁকানাকার ভিতর।
দেখেন, দেখছেন
একদম ঝাঁকানাকার ভিতর দেখেন কালেকশন।
একবার জাকানাকা জাকানা কালেকশন। এরপরে কয়টা ফোর পিস দেখাই, কোলবালি সহকারে একবার সেট, একদম সেট।
4 পিসও দেখাবেন সেট, হ্যাঁ
ওই যে 660 টাকার একটা মাল রয়েছে, এটা দেখাই দিই ভাইরালটা।
ভাইরালটা, হ্যাঁ
এটা ভাই সবচেয়ে, এটা দুইটা কালার তিনটা কালার হয়, পেস্ট।
একদম এক্সক্লুসিভ বলে
এটা দেখেন প্রত্যেকটা কালার দেখার মতন।
একদম দেখার মতন। হ্যাঁ এগুলো কি সাইজ একদম বিগ সাইজ?
এই যে দেখেন ভাই, এর চেয়ে বড় সাইজের হয় না, যদি আমার কাছ থেকে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিবে, এর চেয়ে বড় সাইজের হইব না।
আচ্ছা হোম টেক্স এগুলো?
হোমটেক্সের একবারে ক্লাসিক্যাল হোমটেক্সের মাত্র 660 টাকা।
আচ্ছা ক্লাসিক 660 টাকা
এই যে এখন ফোর পিস কিছু কালেকশন দেখাই।
4 পিসের ভিতর
ফোর পিসের আগে দেখাই মানে মাথার বালিশ, কাভার এগুলা। এই দেন কোলবালিশটা, যত বড় কোলবালিশ হোক, এই যে কোলবালিশ ফোর পিস।
কোলবালিশ থাকবে। আচ্ছা এটা হবে 4 পিস, হ্যাঁ
এই যে মাথার বালিশ, এই যে মাথার বালিশ।
মাথার বালিশ। ওকে
আল্লাহ আন্দাজ করে এই ডিজাইনটা কিরকম হইব, ডিজাইনটা হইব একবারে চোখ দাতানো, চোখ দাতানো।
এই দেখেন চোখ দাদানো
এই যে দেখেন ভাই, সাইজ হইব এটা এক ফুল হচ্ছে বড় সাইজ, মাত্র 750 টাকা। আগে রেট ছিল 800 টাকা, বর্তমানে রেট হচ্ছে 750 টাকা, কমাই দিছি।
700। আচ্ছা কমাই দিয়েছেন, হ্যাঁ আচ্ছা কালার দেখেন এগুলো ডিজাইন।
দেখেন কালারটা কি দেখছেন, একবার ডিজাইন দেখার মতন, দেখার মতন। এই দেন ভাই, কাস্টমারদের সেবায় যদি আমরা নিয়োজিত না থাকতে পারি তাহলে তো আর ব্যবসা করে লাভ নাই।
আচ্ছা
ব্যবসার মূল চালিকা শক্তি হচ্ছে মানে ভাই সততা, সততার সহিত ব্যবসা করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বরকত দিব।
সততা
আর আমার দোকানের অ্যাড্রেসটা তো বললাম না, পুরো ভিডিও করে নিলাম।
এক। আচ্ছা
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বাইবে ফেব্রিক্স। বাইবে ফেব্রিক্সের দুইটা শোরুম আছে, বাইবে ফেব্রিক্স 1, বাইবে ফেব্রিক্স 2।
2, হ্যাঁ
আর হচ্ছে আমাদের গাউসিয়া মার্কেটের তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির সাথে আমাদের দোকানটা। আর আমাদের দোকান নাম্বার 304 এবং 370।
ওকে। আচ্ছা এটা কত দেন?
ভাই মাত্র 750 টাকা, 750।
750 টাকা। আর কত দেখাবেন ভাই?
আরেকটা মাল দেখাবো, এটা একটা মাল দেখান।
একটা দেখা শেষ করে দেন আপনাদের কালেকশনে ভাই, দিন ভরে দেখালে শেষ হয় না।
অবশ্যই ভাই, ভাই কালেকশন তো এর জন্য তো কাস্টমার, অনেক কাস্টমার আবার মন্তব্য করে, ভাই আপনার দোকানে তো বড়, তাহলে আপনার অল্প ভিডিওতে দেখেন।
হ্যাঁ
আরে ভাই সবারই তো সময়ের মূল্য আছে, সময়ের মূল্য থাকা অবস্থায় যদি আমি আরেকজন সময়টা নষ্ট হয়ে দেখেন তো ভাই, দেখেন
আচ্ছা এই একটা কোয়ালিটি দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কালেকশন।
দেখেন ভাই মাত্র 750 টাকা।
হ্যাঁ মাত্র 750,
এই যে এখন দেখো পাকিজা লাক্সারি প্যানেল, লাক্সারির ভিতর প্যানেলের জগতে লাক্সারি হচ্ছে সবার উপরে, এরপরে আসছে ডিজিটাল, আর এখন সবার চেয়ে মার্কেটে হিট করতেছে ডিজিটাল।
লাক্সারির ভিতর সবার উপরে। হ্যাঁ নাম্বার 1 ডিজিটাল
এই দেখেন মাত্র 850 টাকা, 850 টাকা।
850 টাকা,
আগে বলে না, আগে আসছিল 820 টাকা, মালের রেট বাড়ার কারণে এটা রেটটা বাইরে গেছে 850 টাকা, 850 টাকা।
850 টাকা। আচ্ছা
তারপরেও যদি কেউ মাল নিতে ইচ্ছুক তাহলে ফোন দিব না, অবশ্যই যতটুকু স্যাক্রিফাইস করা দরকার আমি করে দেবো, কিন্তু মালের রেট 850 টাকা।
করে দেবেন। ওকে
এই নেন দেখেন কালার দেখতে হইব, এই দেখেন তো
একটা কালার ডিজাইন দেখেন,
মাত্র 850 টাকা, 850 টাকা মাত্র। এই যে নতুন একটা কালেকশন।
মাত্র।
তারপর দেখাবো সাদা, আর দুইটা মালই দেখাবো, আর দুইটা মালই দেখাবো ভাই।
আরো আছে ভাই, আরো দেখাবেন।
মাল দেখাইলে যদি পাকিজা কালেকশন দেখাই, পাকিজা কালেকশন দেখাইলে 50 টাকা কালার দেখাইতাম। এই দেখেন মাত্র ভাই আমাদের শুরু হয়েছে 300 টাকা থেকে, আর এর দাম মাত্র 800 টাকা, 800 টাকা
কত থেকে শুরু ভাই আপনাদের? অনলি 800 টাকা, অনলি 800 টাকা। কত এটা কি রে ভাই?
ভাই। দেখেন ভালোবাসা টাটকা গোলাপ, এটা হচ্ছে লাল গোলাপ, এটা হচ্ছে টাটকা গোলাপ।
টাটকা গোলাপ।
এই যে
দেখেন ভালোবাসার টাটকা গোলাপ, এটা 850 টাকা।
টাটকা গোলাপ মাত্র 850 টাকা। পাকিজার, পাকিজা, পাকিজা, এই যে পাকিজার নামটা দেখে দেবো সবার, এই যে লেখার দেখা থাকবো একবারে লাক্সারি প্যানেল।
হ্যাঁ, এটা কি পাকিজার ভিতর? দেখেন পাকিজা এরকম লেখা থাকবে। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
এরপরে ভাই ঠিকানাটার পরে আরেকটা ধামাকা অফার হয়েছে, ধামাকাটা দেখাই নেই।
ধামাকা দিচ্ছেন?
ধামাকা না দেখলে কি চলবে ভাই?
ধামাকা দেবেন?
ভাই সব তো রয়ে গেল, জীবনে আছে কি ভাই?
আচ্ছা ধামাকা দেবেন?
ধামাকা দেবো কি?
আচ্ছা 3-4 পিস আরো দেখাবেন।
এখন 3-4 পিস মাল দেখাবো ইনশাল্লাহ, চোখ কপালে উঠবে। ওই যে ডিজিটাল একটা মাল হয়েছে, ডিজিটাল, এই যে ধামাকা ডিজিটাল, একবার বাস্তব বাস্তব 1500, মাত্র 1500 টাকা ডিজিটাল, একবার digital luxury panel, digital, HD panel যেটা বলে আর কি।
চোখ কপাল ওঠা মাল, ডিজিটাল, ডিজিটালের ভিতর, ডিজিটালের ভিতর luxury, wow, HD panel. হ্যাঁ
এই দেখেন আরেকটা কালার দেখাই ভাই, এন যা দেখামু যদি কেউ এটা দেখে, এটা দেখলে অন্য সব মাল পছন্দ হইব না, এটা গ্যারান্টি, এটা পছন্দ হইব।
এটা পছন্দ হতে হবে। হ্যাঁ
দেখেন মাত্র 1500, মাত্র 1500।
মন জোড়ানো কালেকশন। হ্যাঁ
অল্প সময় আর দুইটা মাল দেখামু শেষ
এই একটা কোয়ালিটি দেখেন, এগুলো ডিজিটাল
ভাই। কালার যদি লাগে 50টা কালার দিতে পারবেন, 50টা কালার, 3D, সব ডিজিটাল 3D।
3D প্রিন্টের এগুলো। হ্যাঁ
এই যে
একদম দেখেন মন জোড়ানোর মতন কালেকশন গুলো,
দেখেন মন জুড়ানোর মতন কালেকশন, মাত্র 1500, 1500।
অনলি 1500 টাকা। আরো আছে ভাই
এই লাস্ট সাদা, তো এটার মধ্যে একটা সাদা আসছে প্রচুর সেরকম, কিন্তু এটা দেখাইলাম না সময় স্বল্পতার কারণে। এই যে
এইচডি। হ্যাঁ এগুলো
এইচডি মাত্র 1500, 1500।
অনলি 1500 টাকা। ওকে ভাই, লাস্টে ঠিকানাটা বলে দেন ভাই।
লাস্টে ঠিকানা হলো আমাদের ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বাই বাই ফেব্রিক্স। বাই বাই ফেব্রিক্স এর দুইটা শোরুম আছে, bye bye fabrics 1, bye bye fabrics 2। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 304 এবং 370। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সমস্ত নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। সবাই ফোনে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের মাল আপনাদের ঘরে পৌঁছে যাবো।